আপনারা প্রত্যেকেই মূলত খেয়েছেন এবং মূলো খেতে হয়তো অনেকে ভালোবাসেন, বাট অনেকেই আছেন খেতেও ভালোবাসেন বাট ইচ্ছে করে খান না ভয় পেয়ে, কেননা মূলো খেলে গ্যাস হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়। তো এই ভয়ের কারণে অনেকে মূলো খান না। আপনি কি জানেন যে মূলোই হলো গ্যাস অ্যাসিডিটির প্রধান একটি ঔষধ? কিন্তু আমরা খাবার প্রসিডিওরটা জানি না বলে আমাদের গ্যাস অ্যাসিডিটি তৈরি হয়। তো কিভাবে খাবেন যাতে গ্যাস তৈরি না হয়ে গ্যাস নিবারণ হয়, সব কিছু বলবো এই ভিডিওতে। আর তার সঙ্গে সঙ্গে মূলোর আরও প্রচুর গুণাগুণ রয়েছে এবং প্রচুর রোগের ক্ষেত্রে ব্যবহার রয়েছে, সেই সব নিয়েও আলোচনা করব। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নমস্কার, আমি doctor Tapas Deb, BMS general Ayurvedic physician. তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্পেশালি মূলা হচ্ছে একটি শীতকালীন সবজি। এর মধ্যে প্রচুর পুষ্টিগুণ থাকার কারণে একে সুপার ফুড হিসেবেও বলা হয়। অনেকে হয়তো একে স্যালাড হিসেবে খেতে ভালোবাসেন, অনেকে একে সবজি রান্না করে খেতে ভালোবাসেন, কিন্তু অনেকের ক্ষেত্রেই এই মূলো খেলে কি হয়, গ্যাস হয়। অনেকের ক্ষেত্রে না, বেশিরভাগ লোকের ক্ষেত্রেই যদি আপনি মূলো খান সেক্ষেত্রে গ্যাস হওয়ার প্রবণতা দেখা দেয়। তো এই ভিডিওতে আমি আপনাদের যাতে কিভাবে খেলে গ্যাস হবে না সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে এক এক করে এর উপকারিতা এবং এর ব্যবহারগুলো বলে নিই, তারপর বলবো আপনাদের যে মূলো কিভাবে খেলে গ্যাস হবে না। যারা বহুদিন থেকে ব্লিডিং পাইলস জনিত সমস্যায় ভুগছেন, অর্থাৎ মলদ্বার দিয়ে রক্ত আসছে এবং অনেক ট্রিটমেন্ট করার পরেও হয়তো রক্ত ঠিকঠাক মতো বন্ধ হচ্ছে না, অথবা বন্ধ হয়েও আবার দু একদিন পরে আবার রক্ত পড়া শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে মূলোর রস মোটামুটি হাফ কাপ পরিমাণ রস প্রতিদিন সকালে খালি পেটে যদি আপনারা খান, দেখবেন এই ব্লিডিং পাইলসের সমস্যা আপনার ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং দুদিনের মধ্যে আপনার ব্লিডিং বন্ধ হয়ে যাবে এবং অর্শের সমস্যাও ধীরে ধীরে কমতে শুরু করবে। এই পাইলস নিয়ে অর্থাৎ অর্শ নিয়ে অলরেডি একটি ভিডিও আমার ইউটিউব এই চ্যানেলে পাবলিশ রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন। খাবার খাওয়ার আগে যদি আপনি মূলোর রস খান বা মূলো খান, সেক্ষেত্রে আপনার ইনডাইজেশনের সমস্যা হতে পারে। তো যদি আপনি কোনোভাবে সকালে খালি পেটে যেটা বললাম মূলোর রস খাওয়ার ব্যাপারে, সেক্ষেত্রে অবশ্যই সেটা রস খাওয়ার পর কমপক্ষে আধা ঘন্টা 40 মিনিট অন্য কিচ্ছু খাবেন না। আর মূলো খাওয়ার সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে আপনি খাবার খাওয়ার সঙ্গে, অর্থাৎ প্রথমে যদি আপনি ভাত খান আর কি, সেক্ষেত্রে প্রথমে কিছুটা ভাত আপনি খেয়ে নিলেন, তারপর থেকে আপনি মূলো খাওয়া শুরু করুন স্যালাড হিসাবে, সেক্ষেত্রে দেখবেন অনেক বেশি ভালো ফল পাবেন। এক্ষেত্রে আপনাদের ডাইজেশনও খুব ভালো হবে আর হজমের সমস্যাও ঠিক হয়ে যাবে।
মূলতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার থাকে, যা আপনাকে হার্টের সমস্যা থেকে অনেক দূরে রাখতে সাহায্য করে। তার সাথে সাথে হাই ব্লাড প্রেশার অর্থাৎ হাইপারটেনশন এবং শরীরের ব্যাড কোলেস্ট্রল কমাতেও এই মূলো সাহায্য করে। তাই প্রত্যেক দিন আপনার ডেইলি রুটিনের মধ্যে মূলো অবশ্যই রাখবেন। মূলতে প্রচুর পরিমাণ ফাইবার থাকার কারণে এটি পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যতা দূর করতে সাহায্য করে। আর পেট পরিষ্কার থাকলে অটোমেটিক্যালি আপনি বহু রোগ থেকে এমনিতেই মুক্তি পেতে পারেন। শীতকালে অনেকেরই থ্রোট ইনফেকশন অর্থাৎ গলার ভিতরে ইনফেকশন হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে এবং এই শীতকালেই বেশিরভাগ ক্ষেত্রেই হাঁপানি এবং ব্রঙ্কাইটিস জনিত সমস্যা দেখা যায়। আর মূলো এই সমস্যাগুলোর ক্ষেত্রে খুবই উপকারী একটি সবজি। তাই শীতকালে আপনার খাদ্য তালিকার মধ্যে অবশ্যই এই মূলো রাখবেন। সেটা আপনি স্যালাড হিসাবেও খেতে পারেন, সেটা আপনি সবজি হিসাবেও রান্না করে খেতে পারেন। মূলোর গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম হওয়ার কারণে এটি রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ইনসুলিন সিক্রেশন বাড়ায়। তো যারা ডায়াবেটিসে ভুগছেন আপনারা অবশ্যই খাদ্য তালিকায় মূলো রাখবেন। মূলোর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ক্যান্সার প্রপার্টিস থাকার কারণে শরীরের বিভিন্ন ক্যান্সার সেলগুলোকে তৈরি হতে বাধা দেয় এবং তার সঙ্গে সঙ্গে এই ক্যান্সার সেলের বৃদ্ধিও রোধ করে। বিশেষ করে স্তন, পাকস্থলী এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। তো এবার বলবো মূলো কিভাবে খেলে আপনাদের গ্যাস হবে না। তো যাদের মূলো খেলে গ্যাস হয় তারা মূলো ভালো করে পিস পিস করে কেটে নিন, তারপর সেটাকে ভালো করে বিট নুন মাখিয়ে একটি ছাঁকনির মধ্যে রেখে দিন। পরদিন সকালে আপনি সেই মূলো ইজিলি খেতে পারবেন এবং এটা খেলে আপনার গ্যাসও হবে না। বরঞ্চ আপনার যদি বহুদিনের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থাকে সেক্ষেত্রেও খুবই উপকার পাবেন এবং গ্যাস অ্যাসিডিটি কমতে শুরু করবে। যদি রেগুলার আপনি এইভাবে খেয়ে যান দেখবেন ধীরে ধীরে আপনার গ্যাসের মেডিসিনও খাওয়া বন্ধ হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর আমাকে ফলো করতে একদম ভুলবেন না।